এখানে একটা শাড়ি আছে আর একটা লুঙ্গি আছে, এটা বাড়ি নিয়ে যাও। আর এই যে তোমার এই দেখো, এই টাকাটা দিলাম, কিছু কেনাকাটা করো। আর যখনই ডাক দেবো যে কোনো কাজে চলে আসবা, ঠিক আছে?
ভাতে-ও মারলো আবার পাতে-ও মারলো। হায় রে মানুষ, প্রায় একটি মাস সারাদিন রোজা রেখে সারাদিন এত কষ্ট করে কাজ করলাম, আর তার প্রতিফল এই পেলাম। আমার অবুঝ ছেলে এবং আমার মাকে কি করে মুখ দেখাবো? অনেক আশা নিয়ে কাজ করতে এসেছিলাম, হয়তো অবশেষে ভালো কিছু নিয়ে বাড়িতে ফিরব। এই মুখ আমি আমার পরিবারকে কিভাবে দেখাবো? আমাদের সমাজে এই কীটগুলোর কারণেই আজ আমাদের মতো গরিব অসহায় মানুষগুলো সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। হে আল্লাহ, আপনি এদেরকে হেদায়েত দান করুন।